নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রলয় আসছে। হ্যাঁ, মৃত্যু আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। বিশ্বাস করো বা না করো, তোমার ইচ্ছে। যাই হোক না কেন, ধ্বংস হওয়াই লজ্জাহীন। এটা ব্রহ্মার লেখা নিয়ম বলে ধরে নাও। নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও স্বাগতম জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা বিশাল বিপদ আসছে। তোমার এক ছোট্ট অবহেলা তোমাকে রক্তাক্ত কান্নায় ভাসিয়ে দেবে। বন্ধুরা, যেদিন থেকে এই বছর শুরু হয়েছে তোমার জীবনে সমস্যা আরও বেড়ে গেছে, ক্রমশ বাড়ছে সমস্যা, আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। কিন্তু এবার তোমার জীবনে যা ঘটতে চলেছে, তোমার সঙ্গে যা ঘটতে চলেছে, সেটা তুমি কখনো স্বপ্নেও ভাবেননি। বন্ধুদের একটা কথা তো শুনেছেন নিশ্চয়, যে ওপরে থাকা যখন দেয় তখন ছাতার মতো ছড়িয়ে দিয়ে দেয়, কিন্তু যখন পরীক্ষা নেয় তখন অনেক কঠিন পরীক্ষা নেয়। আর এখন আপনার পরীক্ষার দিন চলছে অনেক দিন ধরে, কিন্তু এখন পর্যন্ত আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন ফলাফলের সময় এসেছে, এখন আপনি ফলাফল পেতে চলেছেন। নিজের বিচারক দেবতা শনিদেব আপনার সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনের রূপরেখা বদলে দেবে। বন্ধুরা, বছর শুরু হওয়ার আগেই আমি বলেছিলাম তোমার জন্য শুরুটা একটু কঠিন হবে, কিন্তু যতই সময় যাবে তোমার জীবনে সব কিছু চমৎকার হতে শুরু করবে। আর হচ্ছে তো। বন্ধুরা, আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে বড় একটা বদল আসতে চলেছে, যা কখনো আশা করনি সেটা এখন তোমার কাছে আসবে। বন্ধুরা, কখনো কখনো আমরা সাইকেলের আশা করি ঈশ্বরের কাছে, কিন্তু ঈশ্বর সাইকেলের বদলে এমন একটা ঘড়ি বা লাঠি ঘোরান যে হঠাৎ করেই গাড়ি চলে আসে। বন্ধুরা, মানে ঈশ্বর সবসময় আশা ছাড়িয়ে বেশি দেন। আর তোমার সাথেও ঠিক একইটা ঘটতে যাচ্ছে। তোমার ঈশ্বর থেকে এখন তোমার 10টা মনোকামনা পূরণ হতে চলেছে। মানে তুমি যা চেয়েছিলে এখন তোমাকে 10,000 পাওয়া যাবে। শুধু তোমাকে 3টে জিনিস থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ বন্ধু, এই 3টে জিনিস নিয়ে খুব বেশি সতর্ক হতে হবে। প্রথমটি একটা মানুষ, হ্যাঁ ঠিক তোমার কাছাকাছিই থাকে, আর সে মানুষটা খুবই বিপজ্জনক, খুব বড় গদ্দার। বন্ধু, সে এখনও তোমার কাছেই আছে এবং সবসময় তোমাকে ধ্বংস করার মনোভাব পোষণ করে। সময় এলে সে তোমাকে সবচেয়ে বড় চেপে দেয়। তাই এই মানুষটার থেকে দূরে থাকতে হবে। এর বিষয়ে আমি পরে জানাবো। এখন আরেকটা কথা বন্ধুরা, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ তোমরা খুবই আবেগপ্রবণ মানুষ। তোমরাই সবচেয়ে বেশি নিজেই নিজের ক্ষতি করো। হ্যাঁ, সবচেয়ে বেশি ক্ষতি যদি কেউ করে সেটা তুমি নিজেই। আবেগে খুব সহজে ভাসিয়ে নিয়ে যাও নিজেকে। মানুষদের চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলো, আর তারা তোমার সুবিধে নিয়ে ফেলে, তোমার মন ভেঙে দেয়। আরেকটা কথা বন্ধুরা, আমি যা বলছি মনোযোগ দিয়ে শুনবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তুমি সারাদিন অনেক কাজ করো, খাওয়া দাওয়া করো, পানি খাও, নিজের কাজ করো, কারো সাথে দেখামেলা করো, অনেক কিছু হয়, কিন্তু এই 3 দিনে তোমার একটাই কাজ করা চলবে না। আর যদি করো তাহলে তোমার ভালো জীবনটা নরকে পরিণত হতে পারে।
তো আসো জানি কি কি করতে হবে আর কি করতে নয়, কি সুখ তোমার অপেক্ষা করছে, সব তথ্য আমি দিচ্ছি। ভিডিওটা খুবই স্পেশাল হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, কারণ এই ভিডিওতে বারবার হয় না যে বড় কোনো পরিবর্তন আসবে তোমার জীবনে। যেটা আসবে সেটা খুব বড় একটা পরিবর্তন। এমন পরিবর্তন সবার ভাগ্যে থাকে না। তুমি অনেক ভাগ্যবান যে ঈশ্বর তোমার কথা শুনে ফেলেছে, হয়তো একটু দেরি করে শুনেছে, কিন্তু শুনেছে তো। অনেকেই আছেন যাদের কথা ঈশ্বর শুনতেও পারেন না। তাই এখন যা বলছি খুব ভালো করে শুনো বন্ধু। এগোবার আগে একটা ভিডিও লাইক দিতে ভুলো না। এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কার জন্য তৈরি করি? শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমার সামনে যেটা আসছে সেটা খুব ভালো হয়, ভবিষ্যতে যে সমস্যাগুলো আসতে পারে সেগুলো থেকে আমরা বাঁচতে পারবো। সব তথ্য আমি আপনাদের দেব, তো দয়া করে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মনের ভক্তি নিয়ে হর হর মহাদেব লিখুন। দেবাদিদেব মহাদেবের করুণা আপনাদের সকলের উপর বর্ষিত থাকুক। আর বন্ধুরা, জয় শনিদেব লিখতে একদম ভুলবেন না। শনিদেব এই সময় আপনার উপর খুবই দয়ালু দেখাচ্ছেন, তাই অবশ্যই জয় শনিদেব লিখুন। দেখুন বন্ধুরা, যদি আপনার জীবনে কোনো সমস্যা বা কষ্ট থাকে, নির্দ্বিধায় কমেন্ট করে আমাদের জানান।
আমি আপনাদের সমস্যার আমি একদম ফ্রিতে সমাধান দেব, আর এখনও আপনার কাছ থেকে এক টাকাও নেব না। দেখুন বন্ধুদের, আপনারা যেটা সবচেয়ে বড় দুর্বলতা সেটি হলো আপনি মানসিকভাবে খুবই দুর্বল, অর্থাৎ খুব সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলেন। আপনি আবেগে ভাসেন বন্ধুরা, মানুষ আপনার সুযোগ নিয়ে যায়, তারপরেও আপনি বুঝতে পারেন না। আপনি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে পড়েন। তাই বন্ধুরা, আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। আর সেটা আপনি কিভাবে পারবেন একদম মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনাদের অনেক কিছু বলবো, কিছু পদ্ধতি শিখাবো। না হলে বন্ধুরা, গত বছর তো তোমার সবাই তো লাভ নিয়েছে, কিন্তু এখন আর সুযোগ নেই। এখন সবাই লাভ নেবে তো তুমি একদম শেষ হয়ে যাবে। তাই বলছি একদম মনোযোগ দিয়ে শোনো। প্রথম কথা হলো বন্ধুরা, যা হয়েছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করো। হ্যাঁ, যা হয়েছে তা নিয়ে ভাবা বন্ধ করো। কেউ তোমাকে ঠকিয়েছে তাহলে তাকে ভুলে যাও। কেউ তোমার মূল্যবান টাকা খেয়ে নিয়েছে তাকে ভুলে যাও। কেউ তোমাকে ঠকিয়েছে তাকে ভুলে যাও। বারবার অতীত স্মরণ করো না, না হলে সামনে যা আসছে তাতে তুমি এগোতে পারবে না। তাই যা হয়েছে তার খেয়াল রাখা বন্ধ করো। প্রতিদিন বন্ধুরা খেয়াল করো, ধ্যান করো, ভগবানের আরতি করো, ভগবানের নাম জপ করো। বন্ধুরা, পরের কথা হলো, কোনো কিছু থেকে বেশি আশা করো না। হ্যাঁ, কারো থেকে আশা করো না, না কোনো মানুষ থেকে, না কোনো জিনিস থেকে। সে মানুষ আমার সাহায্য করবে, সে ব্যক্তি আমার পাশে থাকবে, এমন আশা করো না। না হলে বন্ধুরা বারবার শুধু ধোকা পেতে হবে। তাই কারো কাছ থেকে আশা করাই ঠিক না। পরের কথা বন্ধুরা, বারবার কোনো কাজে ব্যর্থ হচ্ছ তো ভয় পেও না বন্ধুরা, যা হবে তাই হবে, ভয় পেতে হবে না। ভুল করেও নিজেকে কখনো দোষ দেবেন না। কোনো ভুল হলে নিজেকে দোষ দেবেন না বন্ধুরা, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যখন পুকুর ভর্তি থাকে তখন মাছগুলো পিঁপড়েদের খেয়ে ফেলে, আর যখন পুকুর খালি থাকে তখন সেই পিঁপড়েগুলো মাছগুলোকে খেয়ে ফেলে। তাই সবাইকে সুযোগই মেলে, শুধু নিজের পালার অপেক্ষা করো বন্ধুরা, তোমার পালাও আসবে, একদম চিন্তা করো না।
আর বন্ধুরা, সবচেয়ে বড় জিনিস যাই 3 দিনের মধ্যে তোমার জীবনে আসছে, সেটা হলো তোমার সাথে এমন একজন মানুষ জড়াচ্ছে বা জড়াতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কেউ অচেনা মানুষ হতে পারে বা কেউ নতুন মানুষ কিংবা কেউ আপনজনও হতে পারে। সেই মানুষটা আপনার সাথে জড়াবে যার সাথে আপনার আগে থেকে কোনো বিশেষ সম্পর্ক বা বন্ধুত্ব থাকবে না। হঠাৎ করে এই বন্ধুত্ব গাঢ় হতে পারে বা কেউ অচেনা মানুষ আপনার সাথে যুক্ত হতে পারে। কোনো একটা কারণেই বা কোনো একটা উপায়ে যেই মানুষটা আপনার জীবনে আসবে সে আপনার জীবনে অনেক খুশি নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের খুব ভালো লাগবে সেই মানুষের আসার পর। হতে পারে সে মানুষটা পজিটিভ জেন্ডারের হবে, অর্থাৎ যদি আপনি একজন পুরুষ হন তাহলে সে মহিলা হতে পারে, যদি তুমি একজন মেয়ে হও তো সে পুরুষ হতে পারে। আর বন্ধু, যেদিন সে তোমার জীবনে আসবে, বিশ্বাস করো তোমার জীবনে অনেক সুখ আসবে, অনেক ভালো লাগবে। তোমাকে মনে হবে যে মানুষটা আমার জীবনে দরকার ছিল সে আমার জন্য এসে গেছে। ওই মানুষটাতে তোমার সব কিছুই দেখতে যাবে, সব সুখ দেখতে পাবে, সে সবসময় তোমার কদর করবে, তোমাকে এমন অনুভব করাবে যে তোমার অনেক খেয়াল রাখে, সে তোমাকে ভালোবাসে। তার আসার পর তোমার জীবনে সবকিছু ভালো হওয়া শুরু করবে। কিন্তু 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 শুধু কিছুদিনই ভিতরে জিনিসগুলো বদলাতে থাকবে। তারপর সেই মানুষটা তোমার কাছে বোঝা মনে হতে শুরু করবে। সেই মানুষটা তোমার সুবিধা নিতে পারে, তোমার সাথে ধোকাবাজিও করতে পারে। তাই আগে থেকেই বলছি, কোনো নতুন মানুষের সাথে যতই কাছাকাছি হতে চাও না কেন কমপক্ষে 10 বার ভাবো। যে মানুষটা প্রথমে ভালো দেখায় সেটা জরুরি না যে সে সারা জীবন তোমার জন্য ভালো থাকবে। তাই সাবধান হয়ে যাও বন্ধু। বন্ধু, পুরো জীবনই তুমি আফসোস করতে পারো। বন্ধু, বলার মতো অনেক কিছুই আছে, কিন্তু তার আগে আমি যেটা খুব জরুরি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনো আর নিজের জীবনে অবশ্যই অনুসরণ করো, বাস্তবায়ন করুন আর দেখুন আপনার জীবনে কীটা যেন কমে যাচ্ছে, যে কারণে আপনার জীবন নরকে পরিণত হচ্ছে। মানুষটা কিভাবে আপনার সুযোগ নিচ্ছে আর আপনি কিভাবে অর্থ উপার্জন করছেন কিন্তু সেই টাকা বাড়িতে থাকে না। বন্ধুরা, সবকিছু এক এক করে জানবো ভিডিওটাতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ঠিক আছে বন্ধুরা, যখন আপনি পুরো সত্যিটা শুনবেন আপনার দেহ কাঁপতে শুরু করবে, আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, আমরা জানি আপনি ঈশ্বরের প্রতি অনেক বিশ্বাস রাখেন,
আপনার অনেক ভরসা আছে, কিন্তু অনেক সময় বন্ধুরা তোমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো শুনে তুমি অনেক বেশি মন খারাপ করে ফেলো। কিন্তু বন্ধুরা, এই 24 ঘন্টা কোনো সাধারণ সময় না। এই 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেটা খুবই ভালো করে বুঝতে হবে। তাই তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, মন দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এইবার যদি তোমার কোনো ভুল হয়ে যায় তাহলে আর সেই ভুল ঠিক করার সুযোগ তোমাকে আর মিলবে না। তো ভাই, ভিডিওটা শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত তারাই এই ভিডিও, যারা এই ভিডিওটা দেখছেন আর কিছু না করে এক্ষুনি এই ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধু, মন থেকে এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় মাতাদি হর হর মহাদেব লিখলে আমি গ্যারেন্টি দিচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কাছে 3টা এমন সুখবর আসবে যেটা তুমি কখনো ভাবতেও পারোনি। তোমার জীবনে 3টা এমন কাজ ঘটবে যা তুমি স্বপ্নেও কল্পনা করোনি। বন্ধুরা, আমরা জানি গত বছর তোমাদের জীবনে অনেক কষ্টের সময় গিয়েছে, গত বছর তোমাদের জীবনে অনেক ঘটনাই ঘটেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু বন্ধু, এখন আপনার গত বছরের যে ভালো কাজগুলো করেছিলেন সেগুলো এখন আপনার জীবনে বড় সাফল্য এনে দেবে। আপনি হারেননি, আপনি ভয় পাননি, আপনি পরিশ্রম থেকে কখনো পিছুপা হননি, আর তার ফল এখন আপনি পেতে চলেছেন। আপনি আপনার জীবনে যত পরিশ্রম করেছেন, যত চেষ্টা করেছেন, যত চেষ্টা চালিয়েছেন, সব এখন আপনার পক্ষে আসতে চলেছে। বন্ধু, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবনকে সুখে ভরিয়ে দেবে। আর বন্ধু, আজ পর্যন্ত আপনার জীবনে এমন ঘটনা কখনোই ঘটেনি, কিন্তু এখন কলিযুগের সবচেয়ে বড় সুখবর আপনার কাছে আসছে। তবে বন্ধুরা, এবার আপনার কোনো চিন্তার দরকার নেই, কারণ পরবর্তী 24 ঘন্টায় যা ঘটতে চলেছে তা আপনার পক্ষেই থাকবে। হ্যাঁ, আপনার জীবনে প্রায় প্রতিটি ধরনের সুখ আসতে চলেছে। এই ঘটনার মাধ্যমে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, গত বছর আপনার জীবনে অনেক ঝামেলা নিয়ে এসেছে। আপনি যখনই কোনো কাজ করতে যেতেন, যখনই কোনো খুশি তৈরি করতে যেতেন, কোথাও না কোথাও বাধা পাচ্ছিলেন। যেখানে না সেখানে কোনো না কোনো ঝামেলা বারবার সামনে এসে পড়ত, আর তোমার কাজগুলো করতে করতে গণ্ডগোল হতো। কিন্তু এখন আর চিন্তা করার দরকার নেই, কারণ আগামী 24 ঘন্টায় তোমার গ্রহগুলোর অবস্থাটা খুব ভালো থাকবে। মানে তোমার গ্রহগুলো এখন বেশ শক্ত অবস্থায় পৌঁছে গেছে। আর এখন তোমার শত্রু যতই চেষ্টা করুক, যতই জোর দিক, সে আর তোমার কিছুই করতে পারবে না, কারণ তোমার গ্রহগুলোর মধ্যে শনি আপনার সাথে আছি। হ্যাঁ বন্ধু, এখনও পর্যন্ত আপনার গ্রহগুলোর পরিস্থিতি অনেক বেশি তছনছ ছিল। শনি আপনার গ্রহগুলোকে শক্তিশালী করবে। শনি আপনার জীবনে নতুন সুখ নিয়ে আসছে, নতুন আশার সঙ্গেও আসছে। আর এখন আপনি যে পরিশ্রম করবেন, যে চেষ্টা করবেন, সেই চেষ্টা আর পরিশ্রমে এবার সফলতা পেয়ে যাবেন। বন্ধু, জানিয়ে রাখি, এই নতুন বছরটাকে কখনোই ভুলে যেও না। এটা কোনো সাধারণ বছর না। এই বছরে আপনার কেতুর অবস্থান খুব ভারী নজর পড়ছে। এই অবস্থায় তোমার কাজগুলোতে কিছু বাধা আসতে পারে, কিন্তু ওই বাধাগুলো তোমার কাজ নষ্ট করতে পারবে না। যেসব সমস্যা তোমার কাজে আসবে সেগুলো সময়ের সঙ্গে ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই তোমাকে চিন্তা করতে হবে না, ফালতু কথায় বেশি মনোযোগ দিতে হবে না। আর তুমি যে কাজ করছো, যেটা করছো, সেটা খুবই পরিশ্রম করে ভালোভাবে করো। মানে বন্ধুরা, অনেক সময় হয় আমরা কঠোর পরিশ্রম শুরু করি, চেষ্টা করি, কিন্তু শেষ মুহূর্তে আমরা নিজেই আমাদের কাজ নষ্ট করে ফেলি। শেষ মুহূর্তে আমাদের জীবনে অনেক বাধা এসে দাঁড়ায়, অনেক রকম রুকাউট এসে আমাদের পুরো প্ল্যানিং আর প্রস্তুতি নষ্ট করে দেয়। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে বন্ধুরা, যদি এবার আপনার সাথে এমন কিছু ঘটে তাহলে এটাকে আল্লাহর একটা ইঙ্গিত হিসেবে নিন, এটা আল্লাহর একটা সংকেত হিসেবে ভাবুন। কারণ আল্লাহ চান আপনি আরও বেশি পরিশ্রম করুন, যাতে আপনি আরও ভালো ফল পেতে পারেন, বড় মাপে কোনো ফলাফল পাওয়া যায়। অনেকবার আমরা দেখেছি আমাদের কাজ শেষ হয় না, কিন্তু যদি আমরা ধারাবাহিকভাবে পরিশ্রম চালিয়ে যাই বন্ধুরা, যখন আমরা থাকি তখন আমাদের সব কাজই শেষ হয়। হ্যাঁ, এতে একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। কাজ যদি খারাপ হয় তাহলে সেখানে থেমে থাকবেন না। এটা ভাববেন না যে আমার কাজ এখন খারাপ হয়ে গেছে তাই আর কিছু করব না। আপনি আপনার পরিশ্রম চালিয়ে যান। সময় আসবে, জীবনে নিজের খেলা খেলবে, আর আপনার জীবনে সেই খেলা দেখা দেবে। সঙ্গে সঙ্গে আপনার কাজও নিজে নিজে সম্পন্ন হতে শুরু করবে। বন্ধুদের জন্য বলি, এই নতুন বছরে পরমাত্মা আপনাকে অনেক অনেক সুখ দিতে চায়, আর এর মাধ্যমে আপনি অনেক বড় বড় নতুন সুযোগ পাবেন। দেখুন, আমাদের জীবনে যখনই কিছু ভালো হতে চলেছে তখনই ঈশ্বর আমাদের অনেকবার সংকেত দেন, কিন্তু আমরা সেই সংকেতগুলো বুঝতে পারি না। আপনাকে শুধু সংকেতগুলো বুঝে নিতে হবে, না হলে এবারও সুযোগ হাতছাড়া হয়ে যাবে। বন্ধুরা, এখন একটা ঐশ্বরিক শক্তি আপনার কর্মের হিসাব নেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি এখন পর্যন্ত আপনার জীবনে যে ভালো কাজগুলো করেছেন, গত বছর যে চেষ্টা করেছেন, যত মানুষের সাহায্য আপনি নিজের হাতে করেছেন, তার ফল এখন পাবেন। হ্যাঁ বন্ধুরা, কান খুলে আমার কথা শুনুন। শুনো, চারপাশে কেউ না থাকলে আমার কথা মন দিয়ে শোনো। কারণ বন্ধু, এই যে সুখের কথা, এই যে ভালো কথা, যখন তোমার শত্রু এটা জানতে পারে, যখন তোমার দুশ্মন এই কথা শুনে নেয়, তখন ওরা নতুন একটা সুযোগ হয়ে যায় তোমাকে ধ্বংস করার জন্য। আমরা তোমাদের অনেকবার বড় বড় সতর্কতা দিয়ে থাকি, যেগুলো আমরা কাউকে আর কাউকে বলি না। আমরা শুধু চাই তোমার জীবনের বিপদগুলো দূরে সরে যাক। আমরা শুধু চাই তোমার জীবনে যেসব সমস্যা আসছে, যেসব দুঃখ আসছে, সেগুলো কমে যাক। পারো ওদের মুছে ফেলতে পারো, কিন্তু তুমি কি ভুল করো? তুমি চিৎকার করে তোমার সুখের খবর সবাইকে জানিয়ে দাও। তুমি চিৎকার করে মানুষদের বলো তোমার সুখের কথা, যার ফলে তোমার শত্রুরাও জানে তোমার আসন্ন পরিকল্পনা, তোমার ভবিষ্যতের সময় তুমি কি প্ল্যান করছো, তুমি কি করতে যাচ্ছ। এই সব কথা আগে থেকেই সবাই জানতে পারে, আর তারপর তারা তোমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করে বসে। তাই তোমাকে শুধু এটা বুঝতে হবে যে তোমার কথা একটু গোপন রাখা শিখো। তোমার গোপন কথা নিজের মধ্যেই রাখো। আপনার জীবনে গুরুত্বপূর্ণ যেসব অংশ, যেসব সতর্কতা আছে, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে সেগুলো সেই মানুষদের বলবেন না যারা আপনার থেকে অনেক বেশি ঈর্ষান্বিত। এমন মানুষের সাথে কোনো কথা শেয়ার করবেন না। নাহলে বন্ধু, আপনি যতই পরিশ্রম করুন, যতই কঠোর পরিশ্রম করুন, তারা সবসময় আপনার পরিশ্রমকে ছোট করে দেখাবে। তারা কখনো আপনার কাজের প্রশংসা করবে না, কখনো বলবে না হ্যাঁ তুমি এটা খুব ভালো করেছো, হ্যাঁ তোমার কারণে কাজটা হয়েছে। কখনো আপনি কোনো ভালো কথা শুনতে পাবেন না। সব সময় আপনার কাজের ত্রুটি খুঁজে বের করবে, সব সময় আপনার কাজগুলোকে সব কিছু ঠিকঠাক না করার চেষ্টা হবে। কিন্তু বন্ধুরা, এটা খুব বেশি সাবধান হওয়া দরকার, আর আপনার জন্য খুব জরুরি যে আপনি একটু নিজের কথাগুলো গোপন রাখুন, না হলে আপনার জীবনে সমস্যা হতে পারে। বন্ধুরা, আসন্ন এই 24 ঘন্টায় আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, যদি আপনি সত্যি মন দিয়ে পরিশ্রম করেন তাহলে কোনো শক্তি আপনাকে এগোতে বাধা দিতে পারবে না। আপনার শত্রু যতই চেষ্টা করুক সে কিছু করতে পারবে না।
কারণ বন্ধুরা, এইবার আপনার গ্রহগুলো আপনার খুব সঙ্গ দিচ্ছে। দেখুন, আমাদের জীবনে যখন গ্রহগুলি আমাদের সাথে থাকে, যখন গ্রহগতি আমাদের পক্ষে চলে আসে, তখন কোনো কাজই অসম্পূর্ণ থাকে না। গ্রহগুলোর কাজই হলো আমাদের জীবনে একটু সাহায্য করা, আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ দেখানো। কারণ যখন গ্রহগুলোর অবস্থান এলোমেলো হয়, তখন আপনি নিজেই দেখেছেন যে অনেক সময় গ্রহের অশান্তির কারণে আপনার অনেক কাজ মাঝপথে নষ্ট হয়ে যায়। আপনি যতই চেষ্টা করুন না কেন সেই কাজ ঠিকঠাক হয় না। কিন্তু যখন গ্রহগুলোর অবস্থান ঠিক থাকে, তখন আপনার অনেক কাজ সম্পন্ন হয়। যেগুলো ভাবতেও কখনো পারিনি সেগুলো ঘটবে। এমন কাজ হবে যেগুলো সম্পর্কে তুমি কখনো চিন্তাও করনি। সব সুখ এই বছর তোমার কাছে আসছে। বলো তো, আমি কি ভুল বলছি? এই 24 ঘন্টার মধ্যে সব কিছু তোমার কাছে আসছে। কিন্তু একটা কথা বুঝতে হবে, অন্যদের ফাঁদে আটকে নিজের সিদ্ধান্ত বদলাতে হবে না। তুমি কি করো, অন্যদের কথা শুনে তাদের কথায় পড়ে নিজের সিদ্ধান্ত বদলাও না। আর যদি বদলে ফেলো, ঠিক এই কারণে তোমার জীবনে অনেক ধোঁকাবাজি হয়। বন্ধুরা,
তুমি বারবার প্রতারিত হচ্ছ, কিন্তু বন্ধু এখন আর চিন্তা করো না। এই বছর অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে যদি তুমি সত্য মন দিয়ে বজরঙ্গ বলের আরাধনা করো, আর যদি তুমি সারা বছর সারা জীবন বজরঙ্গ বলের আরাধনা করো, তাহলে বজরঙ্গ বলি তোমার জীবনের সব সমস্যা দূর করবেন, তিনি তোমার রক্ষা করবেন। তাই এই কথায় কমেন্ট বক্সে একবার সত্য মন দিয়ে লিখো, জয় শ্রীরাম, জয় বজরঙ্গ বলি, জয় শ্রী সীতারাম, জয় মহাবলী হনুমানজি। বন্ধু, আমি তোমাকে বলতে চাই যে আগামীর ভিতরে তিনটে দুর্বলতা আছে। হ্যাঁ, তিনটে দুর্বলতা, তিনটে জিনিস যেগুলোতে তোমাকে এই 24 ঘন্টার মধ্যে বা পুরো বছর জুড়েই সবচেয়ে বেশি উন্নতি করতে হবে। দেখো, প্রথম ভুল হলো তোমরা কাউকে না বলতে পারো না। মানুষ তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, তোমাকে ফাঁকি দিয়ে তাদের কাজ করিয়ে নেয়। তারা বলে, আরে বন্ধুরা তুমি এটা করে দে, আরে তুমি আমার জন্য এই কাজটা করে দে। তুমি খুব সহজেই তাদের কথায় পড়ে যাও, তুমি খুব দ্রুত তাদের কথা মেনে নাও। আর এখান থেকেই বন্ধু তোমার জীবনে সমস্যা শুরু হয়। মানুষের কথায় আপনাকে অতিরিক্ত বিশ্বাস করতে হবে না। আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিজেই নিতে হবে। অন্যদের চাপের নিচে এসে কোনো পদক্ষেপ নিতে হবে না। অন্যদের ওপর নির্ভর করে আপনি কতদিন জীবিকা চালাবেন? অন্যদের কথায় ভর করে আপনি কতদিন নিজের জীবন সঠিক পথে নিয়ে যেতে পারবেন? একদিন তো বন্ধু আপনাদের জীবনে এমন একটা সংকট আসবেই, আপনি ভাবতেও পারবেন না। তাই আপনাকে নিজেই নিজের সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। বন্ধু, আপনার যেই কুল দেবতা দেবী রয়েছেন তারা এখন আপনার প্রতি খুবই সন্তুষ্ট। আপনার ভালো কাজ আর পরিশ্রমের কারণে আপনার কুল দেবদেবীরা অনেক খুশি। দেখুন বন্ধুরা, এটা কালযোগের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আপনি যেসব ভালো কাজ করেছেন তার ফল আপনি পাচ্ছেন, আর আপনার যেসব কুল দেবদেবী আছেন তারা আপনার ভালোভাবে রক্ষা করছেন। হ্যাঁ বন্ধুরা, অনেকবার আপনার জীবনে বড় বড় সমস্যা এসেছে। আপনার শত্রুরা অনেক বড় বড় ষড়যন্ত্রও করেছে আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে অনেক চতুর পরিকল্পনাও হয়েছে।
কিন্তু আপনার কুল দেবদেবীদের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে, তাই তারা আপনাকে রক্ষা করছে আর সবসময় আপনার পাশে আছে। জীবনে যেসব সমস্যা আসে সেগুলো দূর হয়। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবে, এই পুরো বছর তোমাকে তোমার কুল দেবী দেবতাকে একদম হতাশ করতে হবে না, আর তোমার পূর্বজনদেরও একদম হতাশ করতে হবে না। অর্থাৎ এই পুরো বছরে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো তোমার কর্ম ঠিক করতে হবে। তোমার কর্মকে আরও ভালো করার চেষ্টা করো। দেখো, ভালো কাজে ফল এখানে মিলেই, আর উপরে যাওয়ার পরও মিলবে। যদি তুমি জীবনে ভালো কাজ করো তাহলে তোমার আসন্ন সময় নিজে থেকেই ভালো হয়ে যাবে। তোমার যে খারাপ অভ্যাস বা দোষ আছে তা নিজে নিজেই কমে যাবে, তোমার সমস্যা নিজে থেকেই দূর হয়ে যাবে। কিন্তু যেদিক থেকে তুমি তোমার পথ থেকে হারিয়ে গেছো এবং ভুল কাজের দিকে চলে গেছো, অনেকবার মনে এমনটা আসে যে খুব দ্রুত টাকা কামাতে হবে, আর সেই চাপে আমরা ভুল ভুল ব্যবসা করতে শুরু করি, ভুল পথে টাকা আয় করতে শুরু করি। আর বন্ধু, তারপর সেই টাকা আমাদের জন্য ভালো কিছু হয় না, সেই টাকা হাসপাতালের বিল দিতে লাগে, এখানে ওখানে কোথাও ভুল জায়গার ব্যয় হয়ে যায়। অর্থাৎ মোট কথা, ওই টাকায় আমাদের কোনো লাভ হয় না, আমরা সন্তুষ্টি পাই না। তাই এই লোভ থেকে নিজেকে বাঁচাও। ঠিক আছে, এইটাই তোমার কর্ম পরিবর্তন করার সময়। তারপর দেখো তোমার কুল দেবী দেবতাদের কৃপা তোমার উপর কিভাবে শোভা পায়, আর তোমার জীবনে আসা যে সময় সেটা তোমার জন্য কেমন ওরে সুখ শান্তি নিয়ে আসে। সঙ্গে সঙ্গে বন্ধু, এই সময় নতুন নতুন জিনিস শেখার দিকে তোমার মন যাবে। কিন্তু একটা ব্যাপারে বিশেষ করে খেয়াল রেখো, তোমার যাদের সঙ্গে সম্পর্ক, যাদের সঙ্গে অফিসের বন্ধুত্ব, তাদের মধ্যে একটা এমন কেউ আছে যিনি তোমার শত্রু, তোমার বিরুদ্ধে গোপনে পেছনে আক্রমণ চালাচ্ছে, আর তুমি তাকে চিনতে পারছো না, তুমি তাকে বুঝে পাচ্ছেন না। কেন? কারণ আপনি ওর ওপর খুব বেশি বিশ্বাস করেন, আপনি ওই মানুষটার উপর একেবারে অতিরিক্ত ভরসা করেন, তাই আপনি আপনার শত্রুদের চিনতে পারছেন না। তাই আপনাকে বিশেষ করে নজর দিতে হবে যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার সঙ্গে যারা আছেন তাদের একটু এমন কিছু কথা বলুন যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখবেন তারা আপনার সঙ্গে কি করে। যদি তারা আপনার সাহায্য করে তাহলে বুঝবেন তারা আপনার সঙ্গে আছে, কিন্তু যদি তারা আপনার কাজ নষ্ট করতে শুরু করে তাহলে বুঝতে হবে কেউ শত্রু তো এইটাই। এটা তোমার নিজের রিশতেদারদের মধ্যেই থাকে, হতে পারে যাদের তুমি নিজের ভাবো, আরে এটা তো আমার ভাই, এটা তো আমার চাচার ছেলে, ভুয়ার ছেলে, মামার ছেলে, যাদের উপর তুমি বিশ্বাস করো, ঠিক তারা তোমার সুখে খুবই হিংসা করে, আর তারা একদমই চায় না তুমি তাদের থেকে এগিয়ে যাও। তাদের বাবা মাও চায় না তুমি তাদের থেকে এগিয়ে যাও। এই জন্য তারা বারবার তোমার কাজগুলো নষ্ট করার চেষ্টা করবে। তাই বন্ধুরা, তোমার যে পরিশ্রম সেটা তোমার খুব গোপনে করতে হবে, পরিশ্রম অনেকটা লুকিয়ে লুকিয়ে করতে হবে, তখনই তোমার কাজে কোনো ঝামেলা আসবে না। তবে ব্যবসায় টাকা হাতছাড়া হতে থাকবে। কারো কাছে ধার দেওয়ার আগে ভালো করে ভেবে নিতে হবে। যদি ধার দেওয়ার কথা ভাবো 10 বার ভাবো, কারণ একবার টাকা চলে যাওয়ার সম্ভাবনা বেশি। একজনকে ধার দিলে টাকা ফেরত পাওয়া খুব কঠিন হবে। বন্ধুরা, ভাইরা, বড়দের কাছে আমার অনুরোধ, কাউকে বেশি বিশ্বাস করো না।
আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এর পার্ট 2 শীঘ্রই আসবে। আমি দেখাবো কিভাবে আপনার শত্রুরা আপনার সুবিধা নিচ্ছে আর কিভাবে আপনি নিজের শত্রুদের নিজেরই রিশতেদারদের মধ্যে থেকে চিনবেন কে আসল শত্রু, নাম সহ বলবো। তো যদি চান আমি এই ব্যাপারে ভিডিও বানাই, তাহলে কমেন্ট করে পার্ট 2 লিখে দিন অবশ্যই। আর এই ভিডিওতে যদি 10,000 লাইক এসে যায়, তাহলে আমি পরের পার্টটা বানাবো। তো দ্রুত লাইক করে দিন। আপনার মূল্যবান সময় নিয়ে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার দিনটা শুভ কাটুক।